বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম কদা আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেশতারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমী কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন তখন বলে এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাগে গেছিল রে অনেকদিন ওই আমার এসে দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদি নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তাও এই জন্য যুবক ফিরে আস নজয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফুলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ার জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠেংটা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ঢোকা ঢোকায় গুলো ঢোকা আর কেউ থামবে আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে खाना রাইন্দাই আরো বেশি খায় আর একটু রে বুঝ তো নাও যেই কান্দাটা তুমি কাńczো আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরে তো সন্তান খানা তোমার লেগে কানবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না বান্না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাড়্যা গেলে আর শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মইললে বড়ু বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন তোর বেটা ক্যাডা না মুড়ছে না মুড়ছে বেডা এ লাগে বুঝি না রাস্তা আটকে রাখলো মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুড়ছে না মুড়ছে মানে তোর মতো এক মানুষ মুড়ছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ করতে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্ত ঘামতেছে বেটা পাতা ওই কার হাতে সব সবাই মতো যন্ত্রের মতো দৌড়াই গেছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে শুনে ঠিক কিনা বলেন কে কাকে ঠেললা যাবো কারো হাতে শুনে কে কার জন্য এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন দেখে তার ফুতে আজ গিয়া ছয় বছর নয় বছর এক নামাজ পড়েন বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছোটাই মানুষ পড়লে পড়ছে না ফুলের ব্যাপার বাবুরে টেহা দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড় আর গজবে আল্লাহর আরস কাঁধে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্রাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই পড়ার লাগে জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের ধারে কও এত বড় হারাম কইরে আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে পড়া বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন্ত লাগা একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার আখেরাত কোথায় আখেরাত আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরা ইলাম এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার তবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা

মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা আল্লাহ বলেন কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়া ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শোন তাইলেই বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি।

এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে মান্দা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা আর পারছি না আর না আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফতরা মানে কি নাই অহুফি হিমুবলি সু এরপরে আল্লাহ বলেন জাহান্নামী এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আযাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি শুন বিষণ্ণ হয়ে উদাস মনে দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না দিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কি দর্বলার বলেন অহং জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ণ উদাস সব হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে নামিকে জাহান জাহান্নামিদের চিৎকারে আল্লাহ নিজেই বলবেন অমাজ আলাম না হুম না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরে আজান হওয়ার পরে জোহরেরও ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগত না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা বলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং না তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার এবার শুনেন আল্লাহ বলে এবার শুনেন যখন এটা বলবে জাহান নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান নামি জাহান নামের ফেরস্তাকে ডাকবে জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম মা লেখা ওনার নাম কি মালিক ফেরেস্তা এই কোরআন ওনার নাম ডাইরেক্ট এখানে আছে জাহান নামি বলবে আল্লাহ বলে জাহান নামিরা জাহান নামের ফেরেস্তা মালিক কে ডাক দিবি মালিক হে মালিক শোনো না ফেরেস্তা একটু শুনো না লিয়াখ দি আলাই না আর অব্বু বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পাচ্ছি না লিয়াখ দি আলাইয়িনা অরব্বু বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমারে মৃত্যু দিয়ে দিতে আমি যে আর না কেমনে শৈব এত গরম কেমনে শৈব এত আজাব ফেরেশতা তখন বলবে কলা ইন্নাকুম মা কিছু ফেরেশতা বলবে না নাফরমান পাপি এই জাহান নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিনা কুমবিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায় তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বারবার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বারবার তোর কাছে বলাই ছিলাম কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ এত বাদ কই বই তাই আছে না এমন ব্যর্থ নিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে বুড়া মানুষ আর রাখো হুজুরা যত পায় এত না কিছু কই তো লাগছে কথা বলেন না কেন আরে রাখো আল্লাহ ভরসা বেড়া আল্লাহ কি কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা বুঝাই আল্লাহ বলছে পান্দ তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা আল্লাহ নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নট কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কি আল্লাহ ভরসা কিতা কি বুঝাইতে চাইলে হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সুরি ডাকাতি জিনা ব্যবচার নাচ গান সুদ গুস তোমার যে দুর্শল্যে কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে বেড়া তোমার ব্যস্ত দিন এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমারে আসলে কি আহ মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখাল এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আল্লাহ বলে তোরা আমার আজাব থেকে বাঁচবার কোন ব্যবস্থা করেছ কিনা তোমরা ঠিক করো ফা ইন্না মুবরিমুন আমি তোমাগড়ে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার আমারগুলো ঠিক করে ফেলেছি যে আম আবরামু আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা আমি করে না বুঝেন নাই ব্যাপারটা আল্লাহ আ্লালে আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে। তুমি বান্দা পার্চপা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম আহসাবু না আন্নালা নাসমা ও সির্রাহুুমওয়া না জোয়াহুুম। বলে না ফরমান পাপিরা জালেমরা দুূষমন্্ডা মনে করে। আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কেন এয়ারফোন লাগাই রাখছে না অন্ধকার কানের মধ্যে দুইটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মানুষে না শুনে না তো মানুষে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন এই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একা কি কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছ যে ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহ জানি না বালা আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর আমার পক্ষ থেকে মনোনীত ফেরস্তা ডান কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা

জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামী মৃত্যু কামনা করবে যাহান নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসমাল্লাভে বাঁচতে পারবে এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ইনশাল সিদ্ধান্ত নিয়ে শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কেউ ছাড়া পৃথিবী ইসরায়েলের অত্যাচার এখনো তো শেষ হয়নি সেই সে গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোম্পিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ হয় আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ জীবন যাপন এই রমজানেও মাসুম বাচ্চা খাবারের অভাবে ইফতারের অভাবে ঘাস চাবাইছে এটাও তো ছবি আসছে ঘাস চাবাইছে আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথে ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উঠা এই দুই ঘন্টার আগে হঠাৎ উঠে পাবো পানি ঘাম পানি পানি ঘাম আমি সবসময় আমার বালিশের পাশে খাটের পাশে পানি রাখি হেলে তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় আমি তাকে পানি দিই ফিলিস্তিনের এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা করতে পানি দিবে আমার ছেলেটা ছয় বছর সাত বছরের পরে এই ওরা দুইজন এই ছোট মেয়েটা আর এই ছেলেটা সারাক্ষণ বাসা এই একবার এটা খাই এটা কাম এটা কাম আমার এই কত সময় ফোন দিয়া বু এটা আইনি এটা আইনি ওই দিন রাতের বাজে একটা দেখটা বু মালটা আইনি আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজে গেছে একটা দুটা কোথাও দোকান খোলা নাই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও ছোট কসম আমি গেট খুলছি দরজা আমার জন্য আমি ধরে একটা মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যে বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাবার কলিজার কি হাল এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই জন্য আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না দয়া করে ফিরতে চাই আমি ফেরাইতে চাই নিয়ত করি ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ নতুন করে ভাব সবাই একসাথে ভাবা পালবা না যেই যুবকদের ফিকির আছে বুঝ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাআল্লাহ ভালো হবে মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অশ্লীল দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরিবাসি এত বেদ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের নামাজ পড়ব আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অক্ট নামাজ ওষুধের মতো ওষুধ ওষুধের মত এ দেখবা একটা মাস যদি কেউ জমা যে মরিবাসি নামাজ পড়মই কসম এক সময়টা মজাদার হয়ে যায় সেজিতা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলায়